ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি হরি ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি হরি ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরা Shib গঙ্গাধরায়, হরি হরি ভোলে নমঃ শিবায়। জটাধরা Shib জটাধরায়, হরি হরি ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি হরি ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি হরি ভোলে নমঃ শিবায়।
শুভ বিকেল আমার প্রিয় পরিবার। বড়দেরকে অনেক অনেক সম্মান আর প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন আর একটা vlog. আশা করছি তোমাদের সব্বার খুব ভালো লাগবে বন্ধুরা, সাথে থাকো। সোনু আর আমি চলছি একটু বাজারের দিকে, একটুখানি দরকার আছে। আর এদিকে দেখো জেঠিমা চায়ের ট্রে নিয়ে যাচ্ছে কোথায়, নিচে আছে জেঠুদের পুরো যত টিচার স্টাফ আছে আর কি, ওনারা সবাই এসছেন, যারা যারা রিটায়ার হয়েছেন আর কি, তাদেরকে সম্মানিত করতে একটা মিটিং মতো আর কি হচ্ছে। তো দেখো বাড়ি একদম ভর্তি হয়ে গেছে বাইক দিয়ে। তো আমি আর ওদিকে দেখলাম না, সোজা যেহেতু এত লোক কোনো রকমে বের হয়ে চলে আসলাম। আসলে আজকে একটা দিদি আসার কথা আছে, ওই যে সেদিনকে গেলাম না মিষ্টির মা দিদিদের বাড়িতে, তো সেই দিনকে আমি ছাতা নিয়ে গেছিলাম, কখন আবার ফট করে বৃষ্টি চলে আসবে এই আশঙ্কায়। আসলে আজকাল তো ঠিক নেই, এই ফট করে বৃষ্টি চলে আসছে, ঝিরঝির করে একটু পড়লো আবার শেষ, বেশিক্ষণ থাকছেও না, এরকমভাবে বৃষ্টি হচ্ছে। তো যদিও আসে ভিজে যাব, সেই কারণে একটা ছাতা নিয়ে গেছিলাম। আর দেখো আসার সময় ছাতার কথা একদমই ভুলে গেছিলাম, চলে এসেছি। তো দিদি বলেছিল আমি ওইদিকে গেলে পরে নিয়ে যাব ছাতা। তো দিদি চলে এসছে দিদির বোনের বাড়ি, তো সেখানে নিয়ে এসছে। সকালবেলায় আমার আসার কথা ছিল বাজারে, কিন্তু আসা হলো না। যখন রেডি হয়েছি দেখি বৃষ্টি চলে আসলো। তো তারপরে বেশ কিছুক্ষণ পর সোনুর আবার খিদেও লেগে যাচ্ছে, যে জন্য ভাবলাম যে চলো ডাল ভাজা দিয়ে একটু ভাত করি। তো এই করে আর কি একটু আমিও খেয়েছি, একটু সোনুও খেয়েছে। তো তখনও দেখি দুপুরবেলাও দিদি ওরা আসছে। সকালবেলা যেহেতু বৃষ্টি এসেছিলো, রান্নাবান্না শুরু করে দিয়েছি, তো ব্যাস কাজ শুরু হয়ে গেছে। কাজ শুরু হলে আর ফট করে বেরোতেও পারছিলাম না, দুপুর হয়ে গেছিলো। তো ভাবলাম যে চলো খাওয়া দাওয়া সেরে না আবার এত খারাপ লাগছে, খাওয়া দাওয়ার পর আমার 10 মিনিট যদি না শুই আমার একদমই ভালো লাগে না। পরবর্তীতে আমি বিকেল থেকে রাত অবধি কাজগুলো করতেই পারবো না এরকম আর কি। তো একটুখানি 10 মিনিট শুয়ে পরে উঠে পড়লাম, ভাবলাম না যদি বিকেলবেলা দিদি ওরা আসে তাহলে রাত্রে খাওয়া দাওয়াটা আমার এখানে করে যেতে পারবে এখন, এই কথা ভেবে ভাবলাম চলো একটুখানি চিকেন নিয়ে আসি। এই জন্য বাজারে আসলাম, এসে এখন ফোন করলাম দিদিকে যে কী ব্যাপার দিদি তোমরা এখনও আসো না যে। তো দিদি বলছে যে আমি ছাতাটা দিয়ে দিয়েছি ভাইস্তাকে, ওদিকেই নাকি বাড়ি, এদিকে দিয়ে দেবে আমাকে। দিদি বলছে আমার একটা জরুরি দরকার পড়ে গেছে, এক কোনো এক ভাইস্তার আর কি বার্থডে আছে, সেখানে যাবে, যে জন্য আসতে পারবে না। তো দেখো আমি এত জোর করলাম, তারপরে ফোনেই কিন্তু আসলো না, বলছে পরে আসবো আর অন্য আর এক সময় আসবো, রাখি বন্ধনে আসবো এরকম করে বলছিল। তো যে কারণে কী আর করবো, বাধ্যতামূলক মানতেই হলো। তবুও একটু চিকেন নিয়ে আসলাম, সোনু খেতে পারবে এই ভেবে। কিন্তু কালকে যেহেতু সোমবার আছে, আজকে আর এটা বানাবো না। আর তার মধ্যে বানাতাম, কিন্তু সোনু বলছে ও ইসে খাবে, বিরিয়ানি খাবে। তো আমি বললাম পাপা মাংস নিলাম আবার বিরিয়ানি, বলে না আমি খাবো, অনেক দিন ধরে খাই না। তারপরে বললাম ঠিক আছে তাহলে নিলাম, একটা নিলাম। তো আজকে ওটাই খাক, কালকে তো পূজা আছে, পরশু দিন বানাবো চিকেন। আজকে মানে আজকেও বানাবো না কালকেও বানাবো না, ডিপ ফ্রিজে রেখে দেবো। তো বাজার করা আমার হয়ে গেল। এখানটায় কিছু পূজার বেলপাতা, বেল, তারপরে হচ্ছে ফল টল কিছু নিয়ে নিয়েছি ব্যাগটার মধ্যে। মাংস আর বিরিয়ানির প্যাকেটটা সোনুর হাতে ধরিয়ে দিয়েছি, দিয়ে পুজোর জিনিসপত্রগুলো আমি আমার হাতে আনলাম। কালকে পুজো দেবো তার জন্য ওগুলো নিয়ে আসলাম। কালকে সোমবার আছে যেহেতু, আর কালকে সকাল সকাল বাজার আসবো কি না আবার, তো যে কারণে নিয়ে নিলাম।
কিছু জিনিসপত্র, বেলপাতা, আকন্দ ফুলের মালা, একটু ফল, আম, কলা, নকুলদানা, আর একটা হচ্ছে এখানে আচার নিয়ে এসেছি।
কই কই কই
ওইখানে ওই ঘরে রে একটা, ওই তো ঘর ওখানেই তো।
কোন ঘরে? ওই যে এখানে, তো এখানে যে আমার হাতে
হ্যাঁ ঠাকুরের জিনিস রাখছি এখানে। এই যে আগে হচ্ছে mixed pickle, mix veg pickle, ওটা অনেকবার খাওয়া হয়েছে। গ্রিন চিলিটা সেরকম খাওয়া হয়নি, তো এবার এটাই নিলাম। এটা টেস্ট করে দেখি এবার কীরকম। আমার ওই লঙ্কার আচারটার থেকে না ভালো লাগে, কিন্তু ওটা তো মানে ওই ঝাল হিসেবেই শুধু খাওয়া ঠিক আছে, আচারের কোনো ফ্লেভার তো সেরকম নেই। তো আমার আচারটা হলে ভালো হয়, আমি এই জন্য আচার নিয়ে আসলাম। আর সোনু পাপা যেহেতু এটা খুব ভালোবাসে লঙ্কার আচারটা, ও আসলে পরে খেতে পারবে। থাক ওটা। চিকেনটা ধুয়ে ফ্রিজে রেখে দিই, আজকে আর বানাবো না যেহেতু ও তো ওটাই খাক, কারণ এটা বানালে পর আবার বেঁচে থাকবে, এতগুলো খেতে পারবো না। আর কালকে সোমবার আছে, যে জন্য থাক, এটা প্যাকিং করে ধুয়ে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো এই কিছু বাজার ছিল যেগুলো করেই নিলাম। আর আসার পথেই যেই আসবো বাজার সারা হয়ে গেল, হেঁটে হেঁটে আসবো, অমনি বৃষ্টি চলে আসলো কোথা থেকে, আর কি করা যাবে। তখন আর ভাবলাম হেঁটে হেঁটে আসতাম, কিন্তু হেঁটে হেঁটে আসলে ভিজে যেতাম। তাই একটা টোটো নিয়ে একটু টাকা বেশি দিয়ে, মানে যত দেই ওইখানে অবধি, ওই মোড়টা অবধি যত দেই তার থেকে একটু বেশি দিলাম, দিয়ে বাড়ির সামনে নামলাম, নাহলে ভিজেই যেতাম।
আমার নেটওয়ার্ক দাও, নেটওয়ার্ক দাও, নেটওয়ার্ক দাও, নেটওয়ার্ক দাও, তো দাও, নেটওয়ার্ক দাও, নেটওয়ার্ক
তো চলো বন্ধুরা, এই যে একজন
নেটওয়ার্ক দাও, টিভি দেখবে।
দাও, নেটওয়ার্ক দাও, তা দাও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজার টাজার সব গুছিয়ে রেখে একটুখানি শুয়েছিলাম। আজকাল দিনটা না এরকম মানে কীরকম যেন ফট করে বৃষ্টি চলে আসছে, আবার গরমও লাগছে প্রচণ্ড। তাই চেঞ্জ করে একটুখানি রেস্ট করছিলাম। তো এবারে সন্ধে হয়ে গেছে, চলো খাবার দাবার খেয়ে নিই। বাইরে তো বেরোতেই ইচ্ছে করে না, মানে নতুন জামা কাপড় পরতে ইচ্ছে করে না। এসে যতক্ষণ না চেঞ্জ করছি মানে জানটা যেন ফিরে পাওয়া যায় না, এরকম অবস্থা।
বানাবো। আর আজকে এই যে রাত্রেবেলা এই খাবার খেয়ে নেবো এখন দুজনে মিলে। এখানটায় দেখতে পাচ্ছ আলু আর শোলাকুচি ভাজা করেছিলাম, আর ডাল করেছিলাম, ঠাকুরির ডাল আর কি, আর কি মাসকলাইয়ের ডাল আর কি যেটা বলা হয়। আর এটা হচ্ছে শোলা কচুর বাটা করেছিলাম, কাঁচা শোলা কচুর বাটা, ওই সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। তো এই আর তার সাথে এই যে আচার আজকে নিয়ে এসেছি, এই দিয়ে এখন রাত্রেবেলা খাওয়া দাওয়াটা সেরে নিই। এদের একটু পড়তে হবে কিন্তু, একটু পড়াশোনা করতে হবে।
কিসের চাটনি?
লঙ্কার সোফার কভার থাকে না, সব পড়ে পড়ে যায়, এই ম্যাট ট্যাট সব অগোছালো হয়ে থাকে। নিচে বসে খাও বাবা, নিচে বসে খাও।
গুড মর্নিং বন্ধুরা, ফিরে আসলাম আবারও সকালবেলা। রাত্রেবেলা কালকে খাওয়া দাওয়া সেরে তারপর শুয়ে পড়েছিলাম। আজকে সকালবেলা উঠে আগে ঘর সাফসাফাই গুছানো এগুলো সব করে নিচ্ছি। ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে আজকে পুজো দেবো। সোনু যেহেতু সোফাটাতে বসে সবসময় টিভি দেখার জন্য এই যে ওখানে আর মানে সোফার কভার থাকে না, ওগুলো সব সরে সরে যায়, কী আর করা যাবে। যখন স্কুল যায় তখন সব গুছিয়ে রাখি যতক্ষণ না আসে। আর এদিকে আমার ঘর টর গুছানো কমপ্লিট। দেখো কি সুন্দর হাওয়া বইছে আজকে, ঝমঝমিয়ে চলে আসলো এক পশলা বৃষ্টিও।
এদিকে আবার ছেলেকে আনার টাইম হয়ে যাচ্ছে। আজকে বেশ কয়েকটা এক্সারসাইজের ভিডিও করলাম যোগার, সেজন্য একটু সময় লাগলো। চলো সকালবেলা উঠে জল খেয়ে নিয়ে ছেলেকে খাবার বানিয়ে স্কুলে পাঠালাম। আমি কিছু এখনও খাইনি, ওই কাজকর্মগুলো সব সেরে স্নান টান সেরে পুজো দেবো, তারপরে কিছু খাবো, নিরামিষ কিছু খাবো। আর ছেলেকেও নিয়ে আসতে হবে। দেখো বৃষ্টি এসে গেল, ছেলেকে যখন আনার টাইম হলো তখন এই যে বৃষ্টিটা আসতে হলো। আর 5 মিনিট আছে, 5 মিনিট পৌঁছে যাবো মোড়ে। সোনুকে আনতে, এই যে মিল্কানটা ধুয়ে নিয়ে যাচ্ছি এখন। ওদিকে মিল্কানটা রেখে সোনুকে নিয়ে আসবো। চান টান হয়ে গেল আমার, মাথা শ্যাম্পু করে নিলাম।
চলো নিয়ে আসিস না।
ছেলেকে নিয়েও আসলাম আমি। তারপর এই যে বসে পড়েছি এবার পুজো দেওয়ার জন্য। এদিকে আমি মোটামুটি সমস্ত জিনিসপত্র ব্যালকনিতে নিয়ে এসে রেখেছিলাম, ব্যালকনিটা পরিষ্কার করে মুছে নিয়েছিলাম, বেলপাতাগুলোকেও ডাল থেকে ছাড়িয়ে নিলাম। ব্যাস সমস্ত কিছুই রেডি, বাকি আছে শুধু এখন ফলগুলো বানিয়ে পুজোটা শুরু করা। তো তার আগে চলো শাড়ি পরে নেব। আজকে যেহেতু Shib পূজা, তাই আজকে একটু ইচ্ছে হলো যে লাল পাড়ের শাড়ি পরবো, আর তার সাথে ভরে ভরে সুন্দর করে সিঁদুর আর পা ভরে আলতা পরবো। শাড়ি পরতে আমাদের বাঙালি নারীদের কার না ভালো লাগে বলো তো? সববার খুব খুব খুবই ভালো লাগে আমার মনে হয়, আমারও ভীষণ ভালো লাগে। কিন্তু গরমের যে তাণ্ডব, সেই কারণেই পরা হয় না। তবে হ্যাঁ, কোনো পুজো আর্চা কীর্তন বাড়ি এরকম কিছু হলে অবশ্যই ছাড়ি না শাড়িটা পরা। তো কিছুক্ষণের জন্যে বা একটা দিনের জন্য অবশ্যই পরা যায়। অনেকদিন পর আজকে আট পৌড়ে শাড়ি পরেছি, কিন্তু ভালো হয়নি। এই দেখো কীরকম যেন একটা হয়েছে, পিন টিন একদম লাগিয়ে দিয়েছি, তারপরে মনে হচ্ছে আমার একদম ঠিকঠাক হয়নি। কুচিগুলো কীরকম যেন ছড়িয়ে ছড়িয়ে আছে, এটাকে ঠিকঠাক করে পরতে হবে।
তো বন্ধুরা আমি শাড়ি পরে নিলাম, আজকে যেহেতু পূজা দেবো তো সেই জন্য আর কি শাড়িটা পরে নিলাম। শাড়ি পরেই পুজো দিতে ভালো লাগে, আর বিশেষ করে Shib পুজো তো একটু লাল সাদা শাড়ি পরেই দিলাম। তো চলো ফুল আনা বাকি আছে, এদিকে সব আমি যোগাযন্ত্র করে নিয়েছি। ফুলটা নিয়ে আসলেই পরে ফলটা বানিয়ে পুজোটা শুরু হয়ে যাবে। এখন ঠিক হয়েছে, এতক্ষণ শাড়িটা কীরকম যেন হয়েছিল, এখন ঠিকঠাক করে পরলাম। ক্যামেরাতে দেখে তখন বুঝতে পারছিলাম যে না শাড়িটা ঠিকঠাক করে পরা হয়নি, তো এখন দিয়ে ঠিকঠাক একটু পরা হয়।
আসলে আঁচলটা একটু ছোট হয়ে গেছিলো, যে জন্য কীরকম যেন লাগছিল, আঁচলটা সামনের দিকেও দেখা যাচ্ছিল না, কীরকম যেন হয়েছিল। অনেকদিন পর আজকে নিজে হাতে হাট পৌড়ে শাড়ি পরেছি, তাই প্রথম দিকে একটু গন্ডগোল হয়েছিল, এবারে ঠিকঠাক হয়েছে। আর হ্যাঁ, তার আগে একটুখানি আলতা পরে নিই। যা কি আর বলবো, তাড়াহুড়ো করলে এই যে এই কাণ্ডকীর্তি হবে, এই কাণ্ডকীর্তি হয়ে থাকে। ডাইনিং টেবিলটা লেগে গেল আমার মাথায়। চলো কোনো ব্যাপার না। আলতার জন্য তুলি বানানো হয়নি জানো তো, এর আগে দু একবার দিয়েছিলাম, ওই আলতার উপরে যে ঢাকনাটা থাকে একটু রাবারের মতো, ওইটা দিয়েই দিয়েছিলাম, কিন্তু কালার ভালো আসেনি, কীরকম যেন হালকা হালকা ফ্যাকাশে ফ্যাকাশে এসেছিলো। তো এইবারে ভাবছি একটু তুলি বানিয়ে নেব। তো তার জন্য একটা ঝাড়ুর কাঠির মধ্যে একটুখানি কটন লাগিয়ে দিলাম, আর তারপর আর একটা সুতির কাপড় দিয়ে একটুখানি পেঁচিয়ে বান দিয়ে দিলাম যাতে খুলে না যায়। সত্যি বলছি বন্ধুরা, এইবার এই তুলি দিয়ে পরার জন্য কিন্তু খুব সুন্দর একটা লাল গাঢ় রঙ এসছে, এত ভালো লাগছে কি আর বলবো। এরকমটাই তো আমি চেয়েছিলাম।
আর ওই ঢাকনাটা দিয়ে পরে পরে আমার মনে হতো যে একদমই ভালো নয় আলতাটা, আগে কত ভালো ছিল, একদম লাল টুকটুকে ছিল। ছোটোবেলায় যখন মা পরতো আর মায়ের দেখে দেখে আমরাও যখন পরতাম, অঞ্জলি টঞ্জলি দেওয়ার সময় বা কোনো পূজা, লক্ষ্মী পূজা, যে কোনো পুজোতে যখন পরতাম, দুর্গা পূজা হোক যে কোনো পূজা হোক, তো তখন লাল টুকটুকে ছিল। আজকালকার যুগে আর ভালো পাওয়া যায় না, এরকমটাই মনে হচ্ছিল না আমার। কিন্তু আজকে দেখে মনে হচ্ছে না গো না, খুব সুন্দর লাল রং একদম। আমার কিন্তু এই বিশেষ বিশেষ পুজো তিথিতে আলতা পরতে ভীষণই ভালো লাগে। লক্ষ্মী পুজোতে তো অবশ্যই পরতাম, শাশুড়ি মাকেও পরিয়ে দিতাম। আর আলতা পরলে আমার জানো তো নূপুর অবশ্যই পরতে ইচ্ছে করে। আজকে ভাবছি একটু নূপুরটাও পরে নেব। যাব বাবা, কয়েকটা ফুল তুলতেই দেখি এদিকে মৌমাছি বন্ধুরা সামনে দিয়ে ঘুরছে। এত ভয় লেগেছে, কারণ আমি একবার কামড় খেয়েছি আর কীরকম ব্যথা সেটা অনুভব করেছি। এই পর্যন্ত আমি যেটুকু বড় হয়েছি এই পর্যন্ত আমার সেইটাই ফার্স্ট অনুভব আর সেইটাই লাস্ট। এখনও পর্যন্ত আর দ্বিতীয় কোনো মৌমাছি আমাকে কামড়ায়নি এখনও পর্যন্ত, ভগবানের কৃপায়। পরবর্তীতে বাকি জীবনে কী হবে জানি না, কিন্তু সেইটা ছিল একদম কি বলবো একটা অন্যরকম ঘটনা। সেই গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদিনকে আমাদের ঘরের বারান্দায় আর কি একটা বাঁশ লাগানো ছিল, যেখানে আমরা কাপড় চোপড় রাখতাম, অনেক বছর আগের কথা। সেখানটায় মৌমাছির ছোট্ট একটা চাক হয়েছিল, কয়েকটা মৌমাছি বসেছিল। তো ওখানে তো কাপড় রাখি সবসময়, আমাদের ওখানটার জায়গাটা মানে দরকার হয় কি ওখানে যাওয়া আসা কাপড় নেওয়া, কবে আবার ওখান থেকে বেরিয়ে এসে কামড় দেবে, তো সেইটাই ভয় পাচ্ছিলাম মা আর আমি। তারপরে আমি বললাম যে আমাকে এখনও কোনোদিনও বোলতা কামড় দেয়নি, বোলতার কামড় কীরকম সেটা আমি এখনও পর্যন্ত জানি না, আমার কিচ্ছু হবে না, আমাকে কোনোদিনও এখনও কামড় দেয়নি, আমি বরং ওই বাসাটা ভেঙে দিই, তা না হলে এখানে আমরা কাপড় নিতে রাখতে খুব অসুবিধা হবে আমাদের।
মা বলল, থাক থাক, তুই পারবি না, তুই পারবি না, কামড় দেবে। তো আমি তারপরেও বললাম, আমাকে তো এখনও কোনোদিন কামড় দেয়নি, কিচ্ছু হবে না, পারবো। এই করে বলে আমি যেই কিনা একটা হাতে কী যেন একটা ডান্ডা মতো বা ঝাড়ু না কী যেন একটা দিয়ে ওই বাসাটাকে ভাঙতে গেছি। ভাবলাম যে বাসাটাকে ভেঙে দেবো, ওরা সব উড়ে চলে যাবে, দু তিনটে বসে আছে তো উড়ে যাবে। কিন্তু আমি জানতাম না যে ওরা এতটাই বুদ্ধিমতী, এতটাই বুদ্ধিমান যে মানে কে ইসে আর কি ওদের শত্রু সেটা বুঝতে পারবে। আর সোজা স্পিডে এসে আমার কপালের মধ্যে কামড় দিল। আমি মার দিয়ে ভেবেছি পালাবো, কিন্তু পালানোর কোনো চান্সই পেলাম না। অমনি একদম ছুটে এসে আমার কপালের মধ্যে একটা কামড় বসিয়ে দিল। তারপর আর কি, কপালে হাত দিয়ে ওখানেই বসে পড়লাম। এত তীব্র ব্যথা, মানে কি আর বলবো, একদম উফ করে একটা শুধু হালকা আওয়াজ বের করে আমি জাস্ট মাটিতে বসে পড়েছি চেপে ধরে। কিছুক্ষণের মধ্যে একদম জায়গাটা ফুলের ঢোল হয়ে গেল। তো তারপরে মা বলো যে কেরোসিন তেল দে, এই ওই দে, অনেকে বলে হয়তো ওই চুন দিলে ঠিক হয় নাকি, জানি না, যাই হোক অতটা মনে পড়ছে না। তো এইসব আর কি করছিল মা। তো তারপরে আমাকে দেখে মা আমার কাছে আসতেই মাকেও একটা ছোবল মেরে দিল। তো আমি তো শুধু উফ বলেছি, আর মা ও মা গো বাবা গো করে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তো আসলেই প্রচণ্ডই ব্যথা ছিল, কিন্তু আমি আগাগোড়াই আমার সহ্য ক্ষমতাটা একটু বেশি বেশি, মুখ দিয়ে কোনো আওয়াজ করব না, যত কষ্টই হোক মুখ বুজে চুপ করে সহ্য করতে পারি।
উলুধ্বনি শুনতে পাচ্ছ, চারিদিকে আজকে পুজো হচ্ছে। আজকে যেহেতু সোমবার, এখানে পাশে কোথাও হয়তো মন্দির আছে জানি না। তো একা একা কিরম করে যাব, কোথায় যাব সেটা ভেবে পাচ্ছিলাম না, যে কারণে ভাবলাম যে চলো বাড়িতেই দিয়ে দিই পুজোটা ভালো করে মন থেকে। মন থেকে ডাকলে পরে ভগবান যে কোনো জায়গা থেকেই সায় দিয়ে দেন, সায় দেন, আমি সেটাই বিশ্বাস করি। তবে হ্যাঁ, মন্দিরে গেলে মানে বেশি ভালো লাগে, সেই যে একটা ফিলিং, সেই যে একটা অনুভব, সেটা বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। অনেক শান্তি লাগে, শান্তি পাওয়া যায়। কী আর করবো বলো, আমি একা একা কোথায় যাব, যে জন্য আর গেলাম না। চলো তাহলে এই যে ফুল আমার হয়ে গেছে, কি সুন্দর না ফুলগুলো, একদম সুন্দর পিঙ্ক পিঙ্ক কালারের, কত সুন্দর নীল রঙের।
তোমাদের ফুল দেখাতে গিয়ে মনে পড়ে গেল, চলো একটা থাম্বনেল হয়ে যাক। তো এখানটায় আমি থাম্বনেলের জন্য এই যে পোজ দিচ্ছি।
আমি যে খাইনি সেটা একদমই ফিল হচ্ছে না, কষ্ট হচ্ছে না, ভালো লাগছে বরং। আজকের দিনটা খুব ভালো লাগছে সত্যি। অন্যান্য দিনের থেকে আজকের দিনটা অনেক অনেক স্পেশাল মনে হচ্ছে, কারণ আজকে বাবার দিন। আজকে শুধু না, এই পুরো মাসটাই কিন্তু বাবার নামে উৎসর্গ করা পবিত্র মাস, শ্রাবণ মাস। তো খুব ভালো লাগছে যে এই সপ্তাহে পুজোটা দিতে পারছি।
ফলগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেল। তারপরে এখন অভিষেক করিয়ে নেব বাবাকে। প্রথমে প্লেন জল দিয়ে করিয়ে নিলাম, তারপরে যে ঘি মধু মেখে তারপরে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
জানো তো বন্ধুরা, প্রত্যেক বছর Shib পূজায় আমার একটা কথা মনে পড়বেই পড়বে। ছোট্টবেলায় শাড়ি যখন ঠিকঠাক করে পরতে পারতাম না, তারপরেও পিসিমা জেঠিমা ওদের কাছ থেকে, মায়ের কাছ থেকে, যে কোনো একজনের কাছ থেকে শাড়ি পরে গ্রামের যত বোন দিদি বান্ধবীরা আছে সবাই মিলে যেতাম মন্দিরে। সুন্দর করে পুজো দিতাম, তারপরে ওখানে প্রসাদ হতো, খিচুড়ি প্রসাদ খেয়ে বাড়ি আসতাম দলে দলে, হেঁটে হেঁটেই যেতাম। কী যে মজা হতো বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। সেই দিনগুলো জানি না কোথায় যেন হারিয়ে গেছে। যখন স্মৃতিচারণ করি তখনও আনন্দটা উপভোগ করতে পারি, ভালো লাগে। যাই হোক, সেগুলো স্মৃতিতেই থেকে যাক, আর সেগুলো স্মৃতিচারণ করব আর উপভোগ করব। সময়ের সাথে সাথে সব কিছুই কিন্তু পরিবর্তন হয়ে যায়, আমাদের জীবনও পরিবর্তন হয়ে যায়, লাইফস্টাইলটাও পরিবর্তন হয়ে যায়। এখন আর কোথাও যাওয়া হয় না সেরকম একটা। গত বছর বড়দি ছিল, বড়দির সঙ্গে পাশের মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছিলাম, কিন্তু এবছর আর হলো না গো। একা একা কোথায় বা যাবো বলো তো? তো যে কারণে কিন্তু বাড়িতেই মন দিয়ে পুজোটা আমি দিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, মন্দিরে গেলে একটা আলাদা রকমের একটা শান্তি লাগে। কিছু করার নেই, একা একা কোথায় বা যাবো আর কার সঙ্গে যাব, এই জন্য গেলাম না। তো বাড়িতেই চলো মন দিয়ে পুজোটা দিয়ে দেই। এই যে আমি আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিলাম। আর তারপরে আমার কাছে কিন্তু চন্দন বাটার ওই বাটার যে সেটা নেই, সেটা কিনবো, কিনতে হবে। তো এখানটায় আমি দিয়ে দিলাম। বাড়িতে আছে কিন্তু নিয়ে তো আসিনি, ওটা বাড়ির জন্যই মানে ছেড়ে এসেছি। তো এখানে কিনতে হবে একটা, তো সেই জন্য চন্দনের গুঁড়াই কিন্তু আমি বেলপাতা ফুলে আর বাবার কপালে দিয়ে দিলাম। আমি কিন্তু অফ ক্যামেরা সুন্দর করে পুজোটা দিয়ে নিয়েছি, এবারে একটুখানি আরতি করে নিচ্ছি। তো চলো প্রণামটা করে নেই। মোবাইলটা হয়ে গেছিলো সুইচ অফ, ওটাকে চার্জে লাগিয়ে দিল সোনু, আর আমি এদিকে পুজোটা সেরে নিলাম। তো সবাই খুব ভালো থেকো বন্ধুরা, ভোলেনাথের কৃপায় সবাই যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করব। আর আমার স্বামী ওখানে দূরে আছে, ওর জন্য সবাই প্রার্থনা করো, আর আমিও প্রার্থনা করছি ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, ব্যাস। আর বেশি কিছুই চাওয়ার নেই আমার বাবার কাছে। টাকা পয়সা ধন দৌলত নাম যশ না থাকলেও চলবে, কম থাকলেও চলবে, কিন্তু সবাই যেন খুব ভালো থাকে বাবা, এতটুকুই প্রার্থনা।
সারাক্ষণ হলে কি দেখে ভেতরে ভেতরে।
দুপুরবেলা তো রান্না বান্না ঘরের কাজে ব্যস্ত, বিকেলবেলাটায় যে সোনুকে নিয়ে আসলাম, ওকে স্নান খাওয়া, তারপর পূজার জন্য জোগাড় যন্ত্র করা, এগুলো করতে করতেই গেল। দুধের কথা ভুলেই গেছি জানো তো। তারপরে জেঠিমা কিন্তু আমাকে দুধটা দিয়ে গেলেন, তো ঘরে এসেছিলেন জন্য ভাবলাম যে চলো তাহলে এখনই প্রসাদটাও দিয়ে দিই জেঠিমার হাতে। আর এখানটা এখন রেডি করবো হচ্ছে দিদির জন্য, দিদিকেও দিয়ে আসি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা এখন বেজে গেছে 6:30। আর পুজো টুজো কমপ্লিট করে একটু বসেছিলাম, তারপরে সন্ধ্যা লেগে গেলো, সন্ধ্যা প্রদীপটা দিয়ে প্রসাদটা তুলে নিলাম। তো সন্ধ্যার কিছুক্ষণ আগেই পুজোটা কমপ্লিট হয়েছিল, তাই এই সন্ধ্যা দেওয়ার সময় আগে প্রসাদটা তুলে নিলাম। প্রসাদটা তুলে নিয়ে সন্ধ্যা দিলাম। তো তারপরে চলো এবার প্রসাদটা খেয়ে উপোসটা ভাঙি। হ্যাঁ না বাবা, পাপা প্রসাদ খাও।
প্রসাদ দেখি।
হুম হুম কিরম করতে হয় প্রসাদ খেয়ে? প্রণাম করে খেয়ে দিয়ে কি করতে হয়? এরকম মাথায় হাতটা একটু অল্প বুলাতে হয় মাথায়। হুম হুম।
লেগে গেছে একদম দুদিকে, খাওয়া হয়নি না সারাদিন। চলো কলা দুটো খেয়ে নিই, আম আর কলাটুকু খেয়ে নিই। আমটার নাম বলে চোষা, কি মিষ্টি আমটা, খেয়ে দেখ কি মিষ্টি। কালকেও খেয়েছিল, সকালবেলা খেয়েছে একটা অর্ধেকটা। চোকলাটা বের কর, চোকলাটার সাথে খেয়ে নিবি।
ভাত খেয়ে দিয়ে ও টিভি দেখতে বসেছিল, তারপর তো প্রসাদ দিলাম, আর তারপরে বলছে আমার আর একটু খিদে পেয়েছে। ওর এই ছোটোখাটো খিদেটা মেটানোর জন্য বানিয়ে নিলাম ব্যানানা শেক, উপর থেকে দিয়ে দিয়েছি আখরোট বাদাম। ব্যাস চলো ও একটা আমি একটা খেয়ে নেই, তাহলে ব্যাস একটু ভালো লাগবে এখন ঠান্ডা ঠান্ডা ব্যানানা শেকটা খেলে। তো খেয়ে দিয়ে আরও কিছুক্ষণ পর রাত্রে খাবারটা সোনুকে দিয়ে দেবো, আর আমি কটা রিলস বানাবো দু একটা। আজকে ভিডিওটা এনেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ভগবানের কাছে এই প্রার্থনাই করি বাবা ভোলেনাথের কাছে। তোমরা কে কীভাবে দিয়েছো পূজা জানি না, হয়তো অনেক ভালো করে দিয়েছো, হয়তো মন দিয়ে গেছো, কিন্তু আমার যতটুকু সাধ্য আমি ঠিক ততটুকুই দিলাম মন থেকে। বাবা যেন সেটা স্বীকার করেন এতটুকুই প্রার্থনা করব। আমি জানি বাবা একটা বেলপাতা একটু ফুলেও সন্তুষ্ট হন। আমাদের বাবা অনেক উদার, বাবা আমাদের জগৎ পিতা, নিজে আকণ্ঠ বিষ পান করে আমাদের পুরো সমাজ প্রকৃতিকে সুরক্ষিত রেখেছিলেন। আমি জানি বাবা যাই দেব মন থেকে শ্রদ্ধাঞ্জলি স্বীকার করে নেবেন। সবাইকেই যেন উনি ভালো রাখেন, সবার মনস্কামনা যেন পূর্ণ করেন, এই কামনা করি আজকে ভিডিওটা শেষ করছি। হর হর Mahadeb, জয় বাবা ভোলেনাথের জয়।